আমাদের নাড়ুগোপাল কত সুন্দর সেজেছে। আমাদের নাড়ুগোপাল, আমাদের গোপুসোনা, আমাদের গোপুসোনা এত সুন্দর তোমরা সাজতে পারবে বলো? সেজে দেখাও। সকাল সকাল কত সুন্দর সেজেছে আমাদের নাড়ু, নাড়ু গোপাল কত সুন্দর, লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধারানী কি জয়, নাড়ুগোপাল কি জয়, নাড়ুগোপাল কি জয়। দেখো দেখো কাজ।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। অনেক অনেক welcome আমার চ্যানেলে। সবাই দেখতে থাকো মর্নিং ব্লগ।
দেখেছিলে ফুলের মার্কেটে, আজকে দেখো মাছের মার্কেটে চলে এসেছি বন্ধুরা। সকাল সকাল ডাক্তার দেখিয়ে আজকে চলে এসেছি মাছের মার্কেট। প্রচুর মাছের দাম, যেমন ফুলের দাম তেমনি হলো মাছের দাম। এই দেখো পুরো মার্কেটটা মাছের ভিতরে। দেখেছো বন্ধুরা? কেমন লাগলো জানিও। মাছের মার্কেটে মাছ নেওয়া হয়ে গেছে, চিতল মাছ নিয়েছি আজকে। চলো মাছের মার্কেটের সাথে সাথে এখন বিশ্বাস হবে কি না, এই দেখো চিতল মাছ নিয়ে এসেছি বাজারে। চিতল মাছ তখন তোমাদের বললাম মাছের বাজারে মার্কেটে মাছের দাম অনেক, তো এই চিতল মাছটা আমার পছন্দ হলো, এই চিতল মাছটা তোমাদের বিশ্বাস হবে কি না, এই জন্য বিশ্বাস বিশ্বাস সত্যি হয় না, না দেখালে কি করে চোখে বিশ্বাস হবে। যেমন আমার কোমরে ব্যথা, কেউ বিশ্বাস করে না যে আমার কোমরে ব্যথা হয়েছে, কিন্তু আমি অনুভব করি আমার ব্যথাটা কতটা হয়েছে বন্ধুরা। তো সেই রকম বিশ্বাসের উপর তোমাদের বিশ্বাস হলে হবে, না হলে নাই, কিছু করার নেই। চলো আগে ফার্স্টে বাজার তো নিয়ে এলাম, দেখলে তো বাজারে মার্কেটে কতটা ভিড়। একটা থালা দাও আগে, মাছটা যে নিব। এই দেখো মাছ, মাছ আজকে দু রকমের মাছটাকে দেখে নাও আগে।
আজকে তো দেখাই যাচ্ছে
এই দেখো চিতল মাছ, দেখেছো? এই চিতল মাছ নিয়ে আসলাম, এটাই পেলাম, আমার পছন্দ হলো, এই চিতল মাছটা নিয়ে আসলাম। এই দেখো চিংড়ি, চিংড়ি মাছ, দাঁড়াও, এই দেখো চিংড়ি, চিংড়ি আর চিতল ভালো লাগে। ফুল দেওয়া সরষের শাক আছে, পুঁই ভেটুরি, এই দেখো এটা পেলাম বাজারে। এই যে আমার আমাদের ছোট বউ বলেছে যে পুঁই ভেটুরি নিয়ে আসবা দিদি, তো এখন আমাদের মার্কেটে এটাই পাওয়া যায়, বুঝেছো বন্ধুরা, এরকম টাইপেরই পাওয়া যায়।
চিংড়ি মাছ।
তো নিয়ে এসেছি দেখো। আর ফুলকপি এখন তো একটু সস্তায় পেলাম বলে নিয়ে নিলাম। এই আর কটবেল বাজার করেছি, ডাক্তার দেখালাম, ফুল, ফুলের হতে অনেক দাম। এই দেখো কটবেল, কটবেলেরও অনেক দাম। এই হলো বাজার বন্ধুরা।
তো একটু পরে আসছি তোমাদের কাছে, আসছি একটু বাদে, ঠিক আছে। আলু ফুলকপি দিয়ে এই দেখো চিতল মাছ, চিংড়ি মাছ হচ্ছে রান্না। খাওয়ার সময় আসবো তোমাদের সাথে। আমার আগে খেতে বসেছে, যেহেতু রান্না করেছে তার জন্য আগেই বসে পড়েছে। আর তারপর পেয়েছে চিতল মাছ, বুঝেছো? চিতল মাছ। চলো দেখাই বন্ধুরা চিতল মাছের সাথে সাথে কি আছে। চিতল মাছ তো আছে, ইস কটবেল, এটা আমার ফেভারিট একদম। আর মোচা ঘন্ট, বাবা বাদাম, গোবিন্দভোগ চাল দিয়ে মোচা ঘন্ট, আর এই ঝোল, ব্যাস এটা ছাড়া আর কিছু নেই। শীতের দিনে এই অল্প হজমের, হজম করার জন্য না এটাই যথেষ্ট, বেশি খেলে হজম হবে না শীতের দিনে। লাল ঝোলটা দারুণ হয়েছে দেখে গো। তো খেতে স্টার্ট করছি বন্ধুরা। মা হুম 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 আসছি এখন।
ফুলকপিটা সিদ্ধ হতে হয়।
কোথায় ছিলাম এখন কোথায় আছি দেখাবো। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং বন্ধুরা। এখন কোথায় এসেছি দেখাচ্ছি তোমাদের, আগে দেখে নাও। লাইনে দাঁড়িয়ে আছি, রেশন নেব, রেশন, রেশনের লাইনে, বুঝেছো? এই হলো জীবন। তুলে এসে বন্ধুরা রেস্ট নাই, রেশন তুলে নিয়ে এসে একটু চা মুড়ি খেলাম। খাওয়ার পরে এই দেখো এস আই আর, এই ফর্ম ফিল আপ করছি এখন, বুঝেছো? জীবনে শান্তি নাই, সবসময় কাজ আর কাজ, এই চলছে কাজ বন্ধুরা। এই ফর্ম ফিল আপ মার মার হয়ে গেছে, আমার হয়ে গেছে, শুধু ভাইয়েরটা বাকি আছে। তোমরা করেছো কিনা কমেন্ট করে জানিও।